সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজকোষে টাকা নেই বলে কর্মচারীদের ডিএ দিল না রাজ্য সরকার, কিন্তু আমরা দেখতে পেলাম যে দুর্গাপুজোর অনুদান পঁচিশ হাজার বাড়িয়ে এক লক্ষ দশ হাজার করে দিলেন, কি বলবেন?
দেখুন, এ সরকারের প্রতি বলার আমার কোনো ভাষা নেই। যারা শিক্ষা দীক্ষা অন্তত পেটে আছে আর কি, তারা এই সরকারকে কিভাবে ভোট দেয় আমি নিজেই জানি না। দেখুন, ছিল পঁচাশি হাজার, সেটা থেকে হলো এক লাখ দশ। কি করে বলছে নব্বই করি, পঁচানব্বই করি, এক করি, অর্থাৎ আমাদের ট্যাক্সের টাকাটা ওনার কাছে এই নুড়ি আর কি, নুড়ি কুচি এই ট্যাক্সের টাকাটা উনি মনে করছেন। অথচ কিছু দিন আগে বলেছিলেন টাকা তো এমনি হয় না, তাড়াতাড়ি টাকা কি করে হবে, আসবে তবে তো। তাহলে এখানে এটা দিলেন, আর প্রতি বুধে দশ লক্ষ টাকা করে দিচ্ছে, আটশো কোটি টাকা খরচা হচ্ছে এবং এখানে চারশো পাঁচশো পঁচানব্বই কোটি টাকা খরচা হয়েছে। তাহলে উনি যে বলছেন টাকা নেই আমার, এদিকে এখানে এইটার বদলে যদি উনি করতেন, যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরে গেছে, উনি এখানে বসে বসে বাংলা প্রীতি দেখাচ্ছে, বাঙালি প্রীতি দেখাচ্ছে, তাহলে তাদেরকে ফেরত আনুক, তাদেরকে ফিরিয়ে এনে এই যে পুজো পুজোতে যে নয় ছয় করছে টাকাটা, এবং যারা অনেকে নিচ্ছে না তাদেরকে ধন্যবাদ জানাই আমি অন্তর থেকে, এবং যে গ্রাম এই যে বুথপতিদের দশ লাখ, তাহলে তাদেরকে ফিরিয়ে এনে তাদের একটা দোকান করে দিক, একটা ছোট ব্যবসা করে দিক, তাহলেই পরিযায়ী শ্রমিকরা আর বাইরে যাবে না। কারণ এখানে তাদের কাজ নেই, তাই তারা বাইরে চলে যাচ্ছে। তাহলে সেই টাকাগুলো দিয়ে আপনি এই সমস্ত করছেন কেন? আর এটা তো আমাদের টাকা, ট্যাক্সের টাকা, আপনার নিজের টাকা নয়, আপনার এমএলএ এমপির টাকা নয়। তাহলে মানুষ কতদিন এইটা বুঝবে? অ্যাকচুয়ালি জানেন তো, ভাত নেই বাংলার মানুষের বুকে, ভাত নেই পেটে, কিন্তু ভাতা আছে। এইটা যতদিন মানুষ বুঝবে না, না বুঝলে কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা আরো শোচনীয় হবে। যে কোনো একটা দিন তো এই সরকারকে চলে যেতে হবে, তখন এই ঋণ থেকে, এই একেবারে নিচু থেকে তুলবে কে? পশ্চিমবঙ্গকে আর কেউ ঋণ দিতে চাইবে না। তখন মানে খুব ভয়াবহ দিন আসছে। শিক্ষিত, কম শিক্ষিত, মধ্য মাঝারি শিক্ষিত, ব্যবসায়ী, গ্রামীণ গ্রামীণ প্রান্তিক যুবক যুবতী এবং দিন আনা দিন খাওয়াদের খুব খারাপ দিন আসছে।
ঠিক একদমই তাই, আমরা দেখলাম যে রীতিমতো নিলামের মতো করে তিনি পুজোর অনুদান ঠিক করছেন। এটা কি আমরা আশা করেছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে?
উনি তো জিয়ে দিতে পারেননি। আচ্ছা,
আজ শুনানি ছিল, সেটাও কালকে আবার আগামীকাল ঘোষণা করলেন।
কিন্তু ছাড় পাবে না। আগামীকাল কিন্তু উচিত শিক্ষা দেবে, এটা একেবারে নিশ্চিত, যতই যা চেষ্টা করুক। এবং সব টাকা জোগাড় হচ্ছে, আর ডিএ টাকা তাদের হচ্ছে কি, সেটা তাদের অধিকার, সেটা কেন দেবে না? এবং আমার একটা কথা, এই যে পুজোতে এত খরচা করছে, করুক, নিশ্চয়ই করতে পারে, সব ধর্মের মানুষের প্রতি করবে। এবং পুজোতে টানা ছুটি, মুসলিমরাও তো আপনাকে অনেক বেশি ভোট দিয়ে এনেছে, তাহলে মুসলিমদের ঈদে একদিন ছুটি কেন? বহু দূর দূরান্ত থেকে তারা কষ্ট করে আসে, তারপরে দিন চলে যায়।
একদমই অনেক মুসলিমরা অভিযোগ কর মানে তারাও দাবি করছে যে আমাদেরকেও টাকা দিতে হবে ঈদেতে, যদি পুজোর অনুদান বাড়াতে পারেন তিনি তাহলে ঈদেতে কেন আমরা টাকা পাবো না, আমরাও তো মমতাকে ভোট দিই।
মানে ওনার পয়সায় ঈদ মুসলমানরা করবে না, কিন্তু ঈদের পরে যে উৎসব হয়, মিলন উৎসব, সেই উৎসবে তো খেলাধুলা হয়, গজল পাঠ হয়, আবৃত্তি পাঠ হয়, গরিব মানে বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ, তাদের একটা খেলাধুলা হয়, প্রতিযোগিতা হয়, এক বছরে বছরে একবার করে হয়। তাহলে সেখানে যদি আপনি পয়সা দেন, তাহলে তো বলবো যে সংখ্যালঘুরা অন্তত পক্ষে প্রতিটা ক্লাব তারা সুন্দর সুষ্ঠুভাবে করতে পারবে। কিন্তু সেখানে আপনার ক্ষেত্রে এই দ্বিচারিতা কেন? আপনি আমাদের ভোট পাবেন, কিন্তু আমাদের দেখে আপনার এত গা জ্বালা কেন? এইটাই আমি বাংলায় যারা মুসলিম আছেন, যারা ভোট দিচ্ছেন ঢেলে বুঝে না বুঝে ভোট দিচ্ছেন, আসলে এর পিছনে একটা কারণ জানে তো, ওই Siddikulla চৌধুরী আর ওই যে পীর সাহেব আরেকজন Kasem Siddiqui, এরা যতদিন এই দলে থাকবে ততদিন সংখ্যালঘুদের এই ভেড়া ছাগল ভাড়ার মানসিকতা মুখ্যমন্ত্রীর হচ্ছে কে আরো বেড়ে যাবে। কারণ এরাই তো আমার পাশে আছে, তাদের তারা একটা কথা নেই তাদের মুখে। দুর্গাপুরে যা ঘটেছে, কোন সংখ্যালঘু যারা নেতা নেত্রী তারা সব ইমান বিক্রি করে দিয়েছে মমতা ব্যানার্জির কাছে। কারোর ইমান নেই, আমি পরিষ্কার করে হলফ করে বলছি, যার যা করার দরকার আমার বিরুদ্ধে করে নেবে, কিন্তু ইমান থাকলে একজন বুজুর্গ, দু তিনজন বুজুর্গ ব্যক্তিকে মারধর করেছে, উঠবস করেছে, আপনারা কিসের মুসলমান?
রীতিমতো তাদেরকে দড়ি দিয়ে দড়ি দিয়ে পা হাতে।
দড়ি দিয়ে বেঁধেছে, তাহলে আপনারা কিসের মুসলমান? কি জন্য দাড়ি টুপি রেখেছেন? প্রতিবাদ করছেন না? মুসলমান আপনারা? সুতরাং আগে এই সব সংখ্যালঘুদের সজাগ হতে হবে যে Mamata Banerjee সংখ্যালঘুদের নিয়ে কি খেলছে। দেখুন, দুজনকে অ্যারেস্ট করলো, মূল মাথা, কেন মূল মাথাকে ধরতে পারেনি?
এখানে একটা ছক আছে, দেখুন, ভাঙড়ে যে মার্ডার হলো সঙ্গে সঙ্গেই তার দুজনকে অ্যারেস্ট করলো। মালদায় যে মার্ডার হলো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হলো মুসলমান বলে। বীরভূমে যে অ্যারেস্ট হলো সঙ্গে সঙ্গে মার্ডার হলো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হলো। ছোট্ট তামান্নার যে বোমা ফাটলো সঙ্গে সঙ্গে পাঁচ ছজন মুসলিমকে অ্যারেস্ট করলো। মুসলিম বলে রাতারাতি অ্যারেস্ট, অর্থাৎ মুসলিম মুসলিমের ধ্বংস লাগিয়ে দাও। কিন্তু এখানে কেন? আমি এইটা, আমি একজন শিক্ষক, আমার কাছে হিন্দু মুসলিম কিছু নেই, কিন্তু আপনি এটা ধরলেন না কেন? আর আপনার কোনো স্টেটমেন্ট নেই কেন? কোনো স্টেটমেন্ট নেই কেন? আপনি মুখ্যমন্ত্রী, মুসলমানের মুখ্যমন্ত্রী, হিন্দুর মুখ্যমন্ত্রী, খ্রিস্টানের মুখ্যমন্ত্রী, তাহলে আপনি কেন সংখ্যালঘুদের এরকম হয়েছে? এবং বারবারই তো বলতেন উনি, ওই দেখো উত্তরপ্রদেশেই হচ্ছে, এখানে BJP আসলে তোমাদের কি হবে সংখ্যালঘুরা। আজকের সংখ্যালঘুরা বুঝে গেল BJP তো আসেনি, কিন্তু তার আগে কি অবস্থা দেখো।
একদমই দুর্গাপুরের কথা নিয়ে আপনি যেটা বললেন, রীতিমতো দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছে, আর একজন রীতিমতো হুমকি দিচ্ছে, তাহলে পুলিশ প্রশাসন তাকে কেন এখনো ধরতে পারছে না? ব্যর্থ পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন।
এক পুরোপুরি ব্যর্থ, ইন্টেলিজেন্স ব্যর্থ। যদি Mamata Banerjee বলে দেয় ধরবে না, ধরলে আমার অসুবিধা আছে, আমার হিন্দু ভোট কেটে যাবে, সংখ্যালঘুরা কবে আর বুঝবে? কবে বুঝবে সংখ্যালঘুরা? একশো একচল্লিশটা বিধানসভায় ভোটে সংখ্যালঘুরা স্থির করবে কারা আসবে। সুতরাং আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, এবারে জেগে উঠুন আপনারা। আপনাদের ভোট নিয়ে আপনাদের হচ্ছে কে অপমান করছে, আপনাদের মানে রক্তের, আপনাদের কমের একজন দাড়ি টুপি তার উপরে অকথ্য অত্যাচার করেছে, তার প্রতিবাদ কোনো সংখ্যালঘু মুসলমান করেনি। যারা টিএমসি করে তারা করতে ভয় পেয়েছে, কারণ গদি চলে যাবে। তাহলে আপনি মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, ধর্মের উপরে আপনি? আমি তো মনে হয় না উনি ধর্মের উপরে না, উনি সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিৎকার করবে ভোটের আগে, ভোট পাওয়ার জন্যে। ভোট শেষ, সংখ্যালঘুদের দায়িত্ব নিতেও শেষ, সংখ্যালঘুদের মানে প্রোটেকশন দিতেও, নিরাপত্তা দিতেও উনি ব্যর্থ। এটা প্রমাণ করলো দুর্গাপুরের ঘটনায়।
একদমই পুজোর অনুদান আমরা দেখলাম যে বাড়িয়েছে, শুধু পুজোর অনুদান নয়, বিদ্যুতেও আশি পার্সেন্ট বিলের ছাড়। তাহলে কি সেই বিল পুজোর পরে সাধারণ গ্রাহকের কাছ থেকে নেবেন? সেই জন্যই
নিশ্চয়ই নিশ্চয়ই আপনি এটা জেনে থাকবেন, বেশ কিছু চ্যানেল, ছোট বড় চ্যানেল সবাই এসে আমাকে এই প্রশ্ন করেছে, যেদিন এক লাখ দশ হাজার করে দিল তার পরের দিন বাজারে দাম বেড়ে গেছে। শুনে দেখবেন আপনি, বাজারে দাম, চালের দাম বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে। অর্থাৎ টাকাটা তুলবে কার কাছ থেকে? টাকাটাই জনগণের কাছ থেকে এই টাকা তুলে ওখানে আনন্দ ফুর্তির জন্য টাকা দেবেন।
দু হাজার বারোর আগে আমরাও নিজেরা চাঁদা দিতাম পুজোতে, সেখানে আমরাও আনন্দ উৎসব করতাম, এটাই বাংলার সংস্কৃতি। আজকে এই টাকা না দিলে কি পুজো হবে না? নিশ্চয়ই পুজো হবে। সেই জন্যেই যারা এটাকে যে আমরা নেবো না বলেছে তাদেরকে আমি সালাম জানাই, স্যালুট জানাই যে পুজো নিজেরা করুন, ওরকম হাত পেতে পুজো নেবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ঈদের ক্ষেত্রেও আমি বলছি ঠিক, ঈদ Mamata Banerjee পয়সা আমাদের ঈদ দরকার নেই, কিন্তু এখানে যদি দিচ্ছেন তাহলে আমি ঈদের পরে যে মিলন উৎসব, যেখানে হিন্দু মুসলিম সবাই আসে, সেই অনুষ্ঠানের অনুষ্ঠানের জন্য আমি বলছি আপনাকে এবার পয়সা দিতে হবে। না হলে সংখ্যালঘুদের বলবো আপনারা ভোট থেকে বিমুখ হন, কাকে ভোট দেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা এবার একজোট হওয়ার সময় এসছে। একজোট হওয়ার সময় এই মানে নয় যে আপনারা হিন্দু বিরোধী কোনো কাজ করবেন, হিন্দু বিরোধী কোনো কথা বলবেন। আপনাদের একশো একচল্লিশটা কনস্টিটিউয়েন্সি আপনাদের হাতে, আপনারা চিন্তা করুন রাজ্যের বুজুর্গ মানুষ, রাজ্যের জ্ঞানী সংখ্যালঘু মানুষদের তথা সংখ্যালঘু যারা হিন্দু, যারা ভালো মানুষ আছেন, যারা জ্ঞানী ব্যক্তি আছেন, তাদেরকে অনুরোধ করছি যে সংখ্যালঘুদের এই বিপদ থেকে শুধু সংখ্যালঘুরা বাঁচাতে পারবে না, হিন্দু যারা জ্ঞানী ব্যক্তি আছেন তারাও এই কাজে সাহায্য করুন। সংখ্যালঘুরা খেতে পাচ্ছে না, তারা দিনমজুরি করে বাড়ি চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে। কে তার সংসার ছেড়ে বাইরে যায়? কেউ যেতে পারে না। অর্থাৎ রাজ্যের ইকোনমিক অবস্থা একদম তলানিতে চলে গেছে, শিক্ষা দীক্ষা স্বাস্থ্য নেই আমরা জানি, কিন্তু যারা দিন আনে দিন খায় সেই কাজটুকুও নেই। তাহলে সেই পুজোর টাকাতে সেইটা করতে পারলেন না, অথবা দশ লক্ষ টাকা করে দিচ্ছেন, তার একটু দিলেই তো তাদের একটা দোকান বাড়ি ঘর যা হোক কিছু তো হয়ে যায়। না, এটা করবে না।